আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালিদের খুব জনপ্রিয় একটি রেসিপি, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, যেটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। বাই the way, আমি মহুয়া, MS Rohan কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। কচুর শাক খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, কিন্তু কচুর শাকগুলো ছাড়ানো একটু ঝামেলা। আমি যেভাবে ছাড়াবো আপনারাও একবার ট্রাই করলে খুব সহজেই কচুর শাক কেটে ফেলতে পারবেন। তো চলুন, কচুর শাক কাটার জন্য প্রথমে আমরা কচুর শাকগুলো নিয়ে নেব। এবার আমরা এইভাবে উপরের ছালগুলো ছাড়িয়ে নেব। দেখো কত সুন্দর ছাড়ানো হয়ে যাচ্ছে। এবার মাঝ বরাবর কেটে ছোট ছোট পিস করে নেব। যেহেতু কচুর শাকগুলো মোটা, তাই এইভাবে মাঝ বরাবর নিচের দিকগুলো কেটে ছোট ছোট করে পিস করে নেব। একইভাবে বাকি কচুর শাকগুলোও কেটে নেব। এখানে আমরা অনেক কচুর শাক নিয়েছি, এগুলো অনেক কাটলে সেদ্ধ করে নিলে অল্প হয়ে যায়। এইভাবে আমরা কচুর শাকগুলো কেটে নেব। এই কচুর শাকগুলো কিন্তু আমাদের বাড়ির পাশেই হয়েছিল, সেগুলোই আমরা তুলে এনেছি। দেখো কত সুন্দর সুন্দর। গ্রামে থাকলে এই একটা সুবিধা, টাটকা শাকসবজি খেতে পাওয়া যায়। তো চলুন এইভাবে কচুর শাকগুলো কেটে ধুয়ে নেব। এবার একটি কড়াইতে দিয়ে দেব কচুর শাক, দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে একটু ভালো করে নেড়ে নেব। নিচের দিকেরগুলো সেদ্ধ হয়ে গেলে উল্টে দেব। যেহেতু কড়াতে ভর্তি হয়ে গিয়েছে, তাই এইভাবে নেড়ে নিলে উপরেরগুলো নিচে হয়ে যাবে, তাহলে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এইভাবে ঢাকনা খুলে খুলে ভালো করে নেড়ে নিতে হবে। এইভাবে 5 থেকে 10 মিনিট সেদ্ধ করে নেব। হালকা সেদ্ধ হয়ে আসলে দিয়ে দেব স্বাদ মতো লবণ ও হলুদ, দিয়ে ঢাকনা দিয়ে আরও 5 মিনিট সেদ্ধ করে নেব। এইভাবে কচুর শাকগুলো সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এই কচুর শাক চিংড়ি মাছ দিয়েও খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। অন্য কোনো একদিন এই কচুর শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে কচুর শাকগুলো সেদ্ধ করে নেব। এখানে আমাদের কচুর শাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমরা কচুর শাকগুলো নামিয়ে নেব।
এই শাক কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমরা এগুলো বাড়ির পাশ থেকেই তুলে এনেছি। এবার আমরা কচু শাকগুলো ঢেলে নেব। এইভাবে কচু শাকগুলো ঢেলে খুন্তির সাহায্যে চেপে চেপে জল বের করে নেব। যেহেতু খুবই গরম, তাই আমরা হাত দিয়ে জল বের করব না। দেখো কিভাবে জলটা বেরিয়েছে। এইভাবে কচুর শাকগুলো ভালো করে চেপে চেপে জল বের করে নিতে হবে। এবার ওই কড়াই ধুয়ে ভালো করে গরম করে দিয়ে দেব সর্ষের তেল। আজ আমরা কচুর শাক সর্ষের তেলেই রান্না করব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন ও একটি শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে আমরা শুকনো লঙ্কাটা মাঝ বরাবর চিড়ে নিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজটা, দিয়ে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা ভালো করে নেড়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই অল্প করেই লবণটা দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। লবণ দিয়ে ভালো করে নেড়ে দিয়ে দেব ভেজে রাখা ইলিশ মাছের মাথা, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচুর শাক, দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে নাড়ার সময় কিন্তু জল বের হবে, তাই ভালো করেই নেড়ে রাখতে হবে। যতক্ষণ না কচুর শাকের জলটা শুকনো হয়ে আসছে ততক্ষণ ভালো করে রান্না করে নিতে হবে। এইভাবে ভালো করে রান্না করে নেব। এইভাবে ভালো করে রান্না করে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। এইভাবে জলটা শুকনো হয়ে আসলে নামিয়ে নিলেই তৈরি আমাদের কচুর শাক। আজকের এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও বেশি বেশি শেয়ার করে দেবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার একটি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।